করেছে, এই খাব্বাবকে কেমন ভাবে ফিরানো যায় এই চিন্তা শুরু করে দিলেন। মহিলা ডাক দিয়ে বলতেছেন, ও কাফির ভাইরা, তোমরা আমাকে একটা এরকম পরামর্শ দাও যে পরামর্শ দেওয়ার পরে খাব্বাবকে আবার আমাদের ধর্মের মধ্যে ফিরে আনা যাবে, এই পরামর্শ দাও। যেই সময় এই কথা বলে ফেললেন, ওই মহিলাকে সমস্ত কাফিররা পরামর্শ দেওয়া শুরু করলো। একজন একজন করে পরামর্শ দেয়, কারোটা ভালো লাগে কারোটা ভালো লাগে না। হঠাৎ করে একজন পরামর্শ দিয়ে দিল, আ কাফের মহিলা, তোমার বাড়ির গোলাম ওই খাব্বাব মুসলমান হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে, ওই খাব্বাবকে কেমন ভাবে আমাদের ধর্মের মধ্যে ফিরানো যায়, একটা কাজ যদি তুমি করতে পারো, আমার মনে হয় খাব্বাব আবার ওই ধর্ম গ্রহণ, ওই ধর্ম ত্যাগ করে আমাদের ধর্ম গ্রহণ করতে পারে। মহিলা ডাক দেয়া বলে, ও কাফের ভাই, কি এমন পরামর্শ তোমার মনে পড়েছে, তাড়াতাড়ি বলো। এই কাজটা যদি করা যায়, খাব্বাব যদি আমাদের ধর্মের মধ্যে ফিরে আসে, তাহলে তাড়াতাড়ি বলো না। যেই সময় এই কথা বলে ফেললেন, ওই মহিলাকে খাব্বাবের কথা বলতেছেন, ও মহিলা, খাব্বাবের চার হাত পা বেঁধে ফেলো, চার হাত পা বেঁধে খাব্বাবকে তুমি ওই বালির মধ্যে শোয়ায় দাও। এই মরুভূমির বালির মধ্যে যদি শোয়াই দিতে পারো, এই মরুভূমির বালিগুলো রোদ্রের তাপের কারণে এত গরম হয়েছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারবে না। এই খাব্বাব যদি এই আগুন বালি অত সহ্য না করতে পারে, হয়তো তাদের ধর্ম ছেড়ে দিয়ে আবার আমাদের ধর্মের মধ্যে গ্রহণ হয়ে যাবে। এই কথা যখন বললেন, এই কথাটা ওই কাফের মহিলার পছন্দ হয়ে গেল। কাফের মহিলা চিন্তা করলো, হ্যাঁ কথা তো সত্য, খাব্বাবকে যদি আমরা এমন ভাবে শাস্তি দিতে পারি, হয়তো খাব্বাব তার ধর্ম ছেড়ে দিবে, আবার আমাদের ধর্মের মধ্যে পুনরায় ফিরে আসবে। এই চিন্তা করে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে দিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ায় দেওয়া হলো। ওই গরম বালির মধ্যে যখন শোয়ায় দেওয়া হলো, ওই বালির মধ্যে কেউ খালি পায়ে এক মিনিট দাঁড়াতে পারে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা যখন বেঁধে ফেললো, বেঁধে বালির মধ্যে শোয়া দিল, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াচড়া করতে পারে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার উপর এত বড় একটা পাথর রেখে দিয়েছে। চিন্তা করে রোদের তাপের কারণে বালিগুলো গরম হবে, এই পাথরটাও গরম হবে। বালি পাথর দুইটা যদি গরম হয়ে উপর থেকে নিচ থেকে তাপ উঠে, হয়তো খাব্বাব ইসলাম ধর্ম ছেড়ে দিবে। হয় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে যখন শুয়ে দেওয়া হলো, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি দেখো তোমার ধর্ম ইসলাম গ্রহণ করার কারণে আজকে আমাকে কত শাস্তি দিতেছে। কারণ ওই সময় মাত্র পাঁচ থেকে ছয় জন মানুষ মুসলমান হয়েছিল। ওই সময় খাব্বাব মুসলমান হইল, ওই খাব্বাবকে এরকম ভাবে শাস্তি দেওয়া শুরু করলো। এখন বলে আমাকে আপনাকে কি কেউ এরকম শাস্তি দেয়?
না।
আমাকে আপনাকে কেউ এমন শাস্তি দেয় না। তবুও মসজিদের মধ্যে গেলে দেখা যায় ইমাম মুয়াজ্জিনকে নিয়ে চারজন মুসল্লি, ঠিক কিনা? আছে না নাই? কিছু কিছু মসজিদে তো শুধু ইমামকে নামাজ পড়তে হয়, ইমাম এবং মুয়াজ্জিন দুইজনে মিলে নামাজ পড়ে, ঠিক না?
ঠিক।
আমাদের ভিতরে ঈমান কতটুকু দেখেন তাহলে। আজকে যদি খাব্বাবকে যে শাস্তি দেওয়া হলো, এই শাস্তি যদি আমাকে দেওয়া হতো, আপনাকে দেওয়া হতো, আমার মনে হয় জীবনে মসজিদে পাড়া দিতেন না, ঠিক কিনা?
ঠিক।
আমাদেরকে জুলুম করা হয় না, শাস্তি দেওয়া হয় না, এরকম কঠিন বাধা দেওয়া হয় না, তবু আমরা মসজিদে আসি না। যদি আমাদের উপর জুলুম করা হতো, এরকম ভাবে বাধা দিত, শাস্তি দিত, তাহলে আমরা মসজিদে যাইতাম? মনে হয় কেউ যাইতাম না।
না।
কিন্তু দেখেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন, কত শাস্তি দেওয়ার পরেও তার ঈমানটাকে ছাড়ে নাই, ঈমানটাকে শক্ত করে ধরে রেখেছে। দেখেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাক দেয়, কাকে ডাক দেয়?
আল্লাহকে,
আর আমরা আজকে বিপদে পড়লে তো ও মাগো, ঠিক না? ও বাবা গো, ঠিক না? কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বিপদে পড়েছেন, কাউকে ডাকে নাই। যদি উনি চাইতো ওই জায়গায় বিপদ থেকে মুক্তি পাইতো কি পাইতো না? কিন্তু সে ওই মুক্তি চাই নাই, মুক্তি চেয়েছে কার কাছে?
আল্লাহর কাছে।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আ মালিক, ইয়া নাফসি ইয়া নাফসি, ও আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি না বাঁচাইলে এই দুনিয়ার কেউ আমাকে বাঁচাইতে পারবে না। এই কথা যখন বলা শুরু করলেন, ওই সময় ওই কাফের মহিলা ডাক দিয়ে বলেন, খাব্বাব তোমার এখন সময় আছে, এখনো যদি তুমি ইসলাম ধর্মটাকে ছেড়ে দাও, আমি তোমাকে চিরজীবনের জন্য নাজাত করে দিব। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, তুমি যা চাইবা আমি তোমাকে দিব। তুমি যদি বাদশাহী চাও আমি তোমাকে বাদশাহী দিব।
তুমি যদি বলো আমাকে সুন্দর নারী দিতে হবে, আমি তোমাকে সুন্দর নারীর ব্যবস্থা করে দিব। তুমি টাকা চাইলে টাকা দিব, বাড়ি চাইলে গাড়ি চাইলে সব তোমার সামনে দিয়ে দিব, তবুও তুমি ইসলাম ধর্মটাকে ছেড়ে দাও। খাব্বাব ডাক দিয়ে বলে, না না না, ইসলাম যেহেতু এই জায়গায় ঢুকিয়েছি, জীবন যাবে তবুও ইসলাম ছাড়বো না। সুবহানাল্লাহ। ওই খাব্বাব বলে, জীবন যাবে তবু ইসলাম ছাড়বো না। আজকে আমি আপনি কেমন মুসলমান হয়েছি দেখেন, এক কাপ চায়ের জন্যই তো ঈমান ছেড়ে দেই, ঠিক কিনা? বলবেন হুজুর কেমনে ঈমান ছাড়ি? এক কাপ চা পাইলে একটা বদমাশ কুলাঙ্গারের চরিত্রটাও ফুলের মতো পবিত্র করে দেন, ঠিক কিনা? ওই কুলাঙ্গারের চেহারা তো ফুলের মতো পবিত্র না, ঠিক কিনা? ওইটা তো একটা কুলাঙ্গার, তবু আপনি এক কাপ চা খায় তার চরিত্র ফুলের মতো পবিত্র করে দিলেন, ঠিক কিনা? তাহলে আমি আপনি কয় ধরনের মুসলমান? তাহলে একটু নিজে নিজে বালিশের মধ্যে মাথাটাকে ঠেকাইয়া চিন্তা করে দেখবেন। বন্ধু, যে কথা বলতে চাইলাম, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তবু ঈমান ছাড়ে না, কি ছাড়ে না? তবুও খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান ছাড়ে না। সবাই বলতেছে হায় হায়, খাব্বাব তো এভাবে ঈমান ছাড়বে না, দেখো কত কষ্ট কত যন্ত্রণা পাওয়ার পরেও যেহেতু খাব্বাব ঈমান ছাড়ে না, তোমরা এভাবে খাব্বাবকে যতই যন্ত্রণার মধ্যে ফেলাও, এই খাব্বাব কখনো ঈমান ছাড়বে না। মহিলা ডাকতে বলে, ও কাফের ভাই, তাহলে আরেকটা পরামর্শ বের করো, বুদ্ধি বের করো, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে ঈমান ছাড়বে, তাকে কেমন ভাবে কোন শাস্তি দিলে তার ঈমানটাকে ছাড়তে পারবে। এখন আরেকজন শয়তান কাফির বুদ্ধি দিয়ে দিল, পরামর্শ দিয়ে দিল, আমার বোন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইখান থেকে উঠায় ফেলাও। বলে কেন উঠায় কি হবে? বলে খাব্বাবকে উঠাও। খাব্বাবকে উঠানোর পরে এই খাব্বাবকে আবার হাত পা গুলো ভালো করে বাঁধো। হাত পা গুলো ভালো করে বেঁধে একটা জ্বলন্ত আগুনের মধ্যে খাব্বাবকে ফেলে দাও। বলেন না নাউজুবিল্লাহ। হযরতে খাব্বাবের হাত পা আবার শক্ত করে বাঁধা হলো। ওই কাফেরের বুদ্ধিতে গর্ত করা হলো, গর্তের মধ্যে ভয়ঙ্কর আগুন জ্বালানো হলো। এমন ধাউ ধাউ আগুন জ্বালানো হলো, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের মধ্যে চিৎ করে শুয়ে দিল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আগুনে চিৎ করে শুয়ে দেয়, ওই খাব্বাব আল্লাহু তাআলা আনহুর সিনার মধ্যে একটা বড় কাফের লিডার এসে চাপ দিয়ে বসে পড়ে। ওই জ্বলন্ত আগুনের কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা পুড়ে পুড়ে ছাই হয়ে যায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোশতগুলা পুড়ে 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 আগুনের মধ্যে পুড়ে যাইতে শুরু করলো। ওই খাব্বাব ওই জায়গার মধ্যেও দুনিয়ার কাউকে বলে নাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই খাব্বাব ওই সময় দুইটা হাত আল্লাহর দিকে দিয়ে বলে, আল্লাহ। একবার জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ।